নোয়াখালীর বেগমগঞ্জে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় লক্ষ্মীপুরের এক পরিবারের ৭ জনের মৃত্যুর ২০ দিন পরও শোকে পাথর স্বজনরা। প্রিয়জনের তাজা প্রাণ ঝরে যাওয়ার দৃশ্য কোনোভাবেই ভুলতে পারছেন না প্রবাসী বাহার। ২.৫ বছর পর দেশে ফিরে তিনি মুখোমুখি হন জীবনের সবচেয়ে বড় ট্র্যাজেডির। বাড়ি ফেরার সময় দুর্ঘটনায় তার চোখের সামনে প্রাণ যায় মা, স্ত্রী, সন্তান সহ ৭ প্রিয়জনের। পলাতক মাইক্রোবাস চালক গ্রেপ্তার না হওয়ায় ক্ষুব্ধ স্বজনরা।
বুক ভরা স্বপ্ন নিয়ে ২ বছর ৭ মাস পর ৬ই আগস্ট ওমান থেকে দেশে ফিরেন বাহার। প্রিয়জনকে স্বাগত জানাতে বিমানবন্দরে যান তার বাবা, মা, স্ত্রী, সন্তান, শ্বশুর সহ পরিবারের ১২ সদস্য। প্রিয়জনের উষ্ণ সান্নিধ্যে আনন্দচিত্তে বাড়ি ফিরছিলেন বাহার। বাড়ি ফেরার এই আনন্দযাত্রা এক মুহূর্তে হয়ে যায় ট্র্যাজিক যাত্রা। সব আনন্দ পরিণত হয় গভীর বিষাদে। বাড়ি থেকে মাত্র ৮ কিলোমিটার দূরে নোয়াখালীর বেগমগঞ্জের পূর্ব চন্দ্রগঞ্জে পৌঁছালে ঘটে মর্মান্তিক দুর্ঘটনা। নিয়ন্ত্রণ হারিয়ে তাদের বহনকারী মাইক্রোবাসটি পড়ে যায় পাশের খালে। মারা যান প্রবাসী বাহারের মা মুর্শিদা, স্ত্রী কবিতা, ২ বছরের মেয়ে মিম, নানি ফয়জুন্নেসা, ভাইয়ের স্ত্রী লাবণী, ৮ ও ৯ বছরের ভাতিজি লামিয়া ও রেশমি। চোখের সামনে স্ত্রী ও সন্তানসহ ৭ প্রিয়জনের তাজা প্রাণ ঝরে যাওয়ার দৃশ্য কোনোভাবেই ভুলতে পারছে না বাহার। অধিক শোকে পাথর তার স্বজনরাও।
তিন ভাই বলতাম যে আল্লাহ তৌফিক যদি দিন দেয় আমরা অবশ্যই আপনার ঘরে শোয়ামো, কিন্তু মারে তো এখন ঘরে শোয়াইতে পারিনি, আল্লাহ ঘরে শোয়াই দিছে কবরে।
বেপরোয়া গাড়ি চালাতে থাকায় আগেই চালককে সতর্ক করেছিলেন বাহার। এমনকি কিছুক্ষণের জন্য ঘুমিয়ে নিতে বলা হলেও পাত্তা দেননি চালক।
যখন আমি ড্রাইভারকে দেখছি আমার ভাল লাগতেছে না, তুই রেস্ট কর, আমরা সবাই এনে বসে কথাবার্তা, একটু সমস্যা না, আস্তে ধীরে যাবো। রোডে একটা গাড়ি ছিল না, কিছুই ছিল না, তো জোরে আসছে বা লক খুলে দে, ও এগুলো না শুনে ধাম করে ও সাইডের দরজা খুলে বাইরে গেছে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
এক সেকেন্ডের ভিতরে গাড়ি এরকম নিচে চলে গেছে। আমি ভিতরে ছিলাম এদের সাথে।
দুর্ঘটনার ২০ দিন পরও মাইক্রোবাসের চালক গ্রেপ্তার না হওয়ায় ক্ষুব্ধ স্বজনরা।
আমার ৭টা লোক মারা গেছে, সে ওই দিন বলে এখানে আরো 10টা লোক মারা গেলে আমার গাড়িতে যেন কেউ হাত না দেয়। মালিক থানাতে যাই দারোগারে বলছি, এখনো কয় যে আমরা চেষ্টা করতেছি।
অপরাধীকে ধরার চেষ্টার কথা জানালো পুলিশ।
আমাদের থানা পুলিশের সাথে সকলের সমন্বয় আছে, পালিয়ে আছে, আমরা চেষ্টা করছি অন্তত আইনের হাতে তাকে আমরা সোপর্দ করতে পারবো বলে মনে করি।
সেদিন দুর্ঘটনা থেকে বেঁচে ফিরতে সক্ষম হন প্রবাসী বাহারের বাবা ও শ্বশুরসহ ৫ জন। DBC news desk.